আরামবাগে প্রশাসনের নাকের ডগায় অবাধে গাছ কাটার অভিযোগ। কোথাও টেন্ডার ছাড়াই গাছ কেটে পাচার করে দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ, কোথাও আবার চুরি থেকে বাদ যাচ্ছে না সরকারি বনসৃজন প্রকল্পে যে গাছ লাগানো হয়েছিল সেই গাছগুলো। তাহলে প্রশাসন কি করছে? সরকার কি তাহলে গাছ লাগিয়েই ব্যাস কাজ শেষ হয়ে গেল? তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী তন্ময়।
দেখা শুভজিৎ, হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে এবং এই গাছ প্রশাসনিক আধিকারিকরা জানেন না, পঞ্চায়েত প্রধান বলছে এনওসি দেওয়া হয়নি, তাহলে গাছ কাটছে কিভাবে? বিরোধীরা বলছে যে শাসক দলের লোকজন এর সঙ্গে যুক্ত, এই জন্যই অবাধে গাছ কেটে ফেলা হচ্ছে, আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আর যখন ক্যামেরা গিয়ে পৌঁছাচ্ছে তখন বন দপ্তরের আধিকারিকরা ছুটে আসছে এবং যারা গাছ কাটছে তাদের ফাইন করছে। কিন্তু এইভাবে কেন চলতে থাকবে? কারা নজরদারি করবে? নজরদারির অভাব আছে এমনটাই মনে করছে প্রশাসনিক লোকজনের একাংশ। কিন্তু প্রশাসনও দ্বিধাবিভক্ত যে কারা নজরদারি করবে, পঞ্চায়েত করবে না পুলিশ করবে না বন দপ্তর করবে। কারণ যেখানে যেখানে গাছ কাটা হচ্ছে পুলিশ ভ্যান ভ্যান গিয়ে হাজির হচ্ছে, তৃণমূলের একাংশ, শাসক দলের একাংশ ওই সমস্ত ট্রাকগুলিকে আটক করছে, পুলিশ যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে বন দপ্তরের লোকজন আসছে, তাদের একটা ফাইন করে দিচ্ছে, তারপরেই কি বৈধ হয়ে যায়? হাজার হাজার গাছ কেটে লুট করা হচ্ছে, চুরি করা হচ্ছে, এমনটাই অভিযোগ। শুধু Arambagh নয়, গোঘাটেও এমন ঘটনা ঘটেছে।
হুম হুম
গোঘাটেও গত
বেশ, সঙ্গে থাকো, আসবো তোমার কাছে। এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। আদালতের কাছে ক্ষমা চাইলেন রাজীবা সিনহা। বড় খবর এই মুহূর্তে, আদালতের কাছে ক্ষমা চাইলেন রাজীবা সিনহা। পঞ্চায়েত ভোট নিয়ে ক্ষমা চাইলেন রাজ্য নির্বাচন কমিশনার। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শ্রাবন্তী। রাজীবা সিনহার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল পঞ্চায়েত নির্বাচনের ঠিক সময়, অবশেষে ক্ষমা চাইলেন, পর্যবেক্ষণ কি আদালতের?
দেখো, তার এগেনস্টে যে আদালত অবমাননার রুল জারি হয়েছিল, প্রধান বিচারপতি রুল ইস্যু করেছিলেন, সেই রুল ইস্যুর বিষয়তে তিনি আদালতে আসেন এবং তাকে হলফনামা দিতে বলা হয়, যেখানে এক্স্যাক্টলি কেন আদালতের নির্দেশ মানা হয়নি, কোথায় কোথায় কি কি হয়েছে সেই সম্পর্কেই এই হলফনামা জামাতে জানাতে নির্দেশ দেওয়া হয়েছিল। আজকে সেই হলফনামা জমা পড়া জমা পড়েছে এবং সেখানে রাজীবা সিনহা তিনি ক্ষমা চেয়েছেন, যদিও তার যে ভাষা ছিল হলফনামা সেটা নিয়ে কোর্ট আবার একটা তির্যক মন্তব্য করেছে। প্রধান বিচারপতি জানিয়েছেন যে তিনি ক্ষমা চেয়েছেন, যদিও তিনি স্বীকার করেননি। তার বক্তব্য আদালত অবমাননা হয়নি, আদালতের সমস্ত নির্দেশ তিনি পালন করেছেন এবং যা যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, তাতে নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনার কারোরই কোনো দায় নেই। একই সঙ্গে তারপরেও যদি কোনো অপরাধ হয়ে থাকে তার জন্য তিনি নিঃশর্ত ক্ষমা চাইছেন। প্রধান যে হলফ, বিশেষত আদালত অবমাননার জনিত যে সমস্ত হলফনামা থাকে সেখানে প্রথমেই ক্ষমা চাওয়ার একটা প্রথা রয়েছে, সেই অনুযায়ী ক্ষমা চাওয়া হয়েছে, ও যদিও কোনো রকম দোষ স্বীকার করা হয়নি।
হুম হুম
আপাতত তেইশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি থাকছে এবং ওই সময় এই মামলার জাজমেন্টও দিতে পারেন প্রধান বিচারপতি এবং সেখানে স্পষ্ট হবে আদৌ আদালত নির্বাচন কমিশন বা কমিশনার উভয়কেই ক্ষমা করছেন কিনা।
হুম ধন্যবাদ শ্রাবন্তী।
শুভজিৎ।
তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী, যাবো তন্ময়ের কাছে। তন্ময়, তুমি বলছিলে মানে প্রশাসনের নাকের ডগায় দিনে দুপুরে গাছ কাটা হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে।
একদমই। দেখো, বন দপ্তরের আধিকারিক বলছে স্থানীয় পঞ্চায়েত থেকে এনওসি নিতে হয়, কিন্তু পঞ্চায়েত তো এনওসি দেয়নি, তাহলে গাছগুলো কাটছে কারা? আর যদি এই বিষয় নিয়ে বিরোধীরা বলছে শাসক দলের একাংশ যুক্ত আছে, আবার অপরদিকে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে শাসক দলের লোকজনই ট্রাক ঘেরাও করছে, কারণ গাছ লুট হচ্ছে, প্রকাশ্য দিবালোকে হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে। আমাদের টিভি নাইন বাংলার ক্যামেরায় এই রকমই ছবি ধরা পড়েছে। আর যদিও যারা গাছ কাটছে তারা বলছে আমরা বলতে পারবো না, আমাদেরকে লাগানো হয়েছে গাছ কাটায়, আমরা গাছ কাটছি।
হুম হুম
বড় বড় করাত ব্যবহার করছে, শব্দ হচ্ছে, কিন্তু প্রশাসন কোথায়? যদি এইভাবে নির্বিচারে গাছ কেটে ফেলা হয় তাহলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে বলছে পরিবেশবিদরাই।
ঠিক ঠিক,
তাহলে নজরদারি কারা করবে? এ কি শুধু কেবলমাত্র মিডিয়াই কেবলমাত্র তুলে ধরবে? টিভি নাইন বাংলা তুলে ধরবে?
বেশ, আমাদের নজর অন্তত থাকবে, আমরা অন্তত শেষ দেখে ছাড়বো, নজর রাখো তন্ময়। বন দপ্তরের অনুমতি ছাড়াই একের পর এক গাছ চুরি, শুধুমাত্র এই আরামবাগে নয়, রাজ্যের বিভিন্ন জায়গায়। সবুজ ধ্বংসের অভিযোগ তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানের ছেলের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুরের ঘটনা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ওয়ার্ডে নির্বিচারে সরকারি জায়গা থেকে গাছ চুরির অভিযোগ। ওই ওয়ার্ডের শাসক দলের নেতারা জানেনই না চুরির কথা, তাদের দাবি তাদের আড়ালে রেখে গাছ চুরি হচ্ছে। ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে দলে কোন্দল আরও উস্কে দিয়েছেন পুরসভার চেয়ারম্যান। তাকে বিপাকে ফেলতে এই ছক বলে অভিযোগ করেছেন তিনি। গাছ কাটা ঘিরে তৃণমূলেই চাপানুতোর, যাকে হাতিয়ার করে শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন বিরোধীরা। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ থোড়াই কেয়ার করে অবাধে ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি তৈরি হচ্ছে সুন্দরবনে। একের পর এক প্রাকৃতিক বিপর্যয় বিধ্বস্ত বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভের বাদাবন এই সুন্দরবন। অভিজ্ঞান আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অভিজ্ঞান। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে সুন্দরবনকে বাঁচায় এই ম্যানগ্রোভ। আমরা দেখেছিলাম বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, সরকারের তরফে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়, সুন্দরবনকে বিশেষ নজর দেওয়া হয়েছিল। কিন্তু সেই সুন্দরবনের এই অবস্থা, মানে নজরটাকে ওই কটা দিনের জন্য ঢাকঢোল পিটিয়ে আমরা কি কাজ করছি দেখানোর জন্য সারা বছর কাজ করে প্রশাসন?
দেখো, তোমাকে বিষয়টা বলে রাখি যে বঙ্গোপসাগরের প্রত্যেক বছর সেই আইলা থেকে আমফান, ইয়াস, বুলবুল একের পর এক ঘূর্ণিঝড় একেবারে সরাসরি আঘাত হেনেছে উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো, অর্থাৎ সুন্দরবনের যে সমস্ত এলাকাগুলো রয়েছে। এবং আমরা বলতে পারি যে কলকাতাবাসী এবং আমাদের রাজ্যের যে প্রাণকেন্দ্র কলকাতাকে কিন্তু রক্ষা করছে এই সুন্দরবন, সমস্ত ঝড়ঝঞ্ঝা থেকে রক্ষা করছে, আগলে রাখছে। এবং আগলে রাখছে কারা? ম্যানগ্রোভের প্রাচীর। আর সেই ম্যানগ্রোভ যেহেতু প্রাকৃতিক বিপর্যয় বারে বারে ধ্বংস হচ্ছে, সেই কারণের জন্য মুখ্যমন্ত্রী তিনি নিজে উদ্যোগ নিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন যে পাঁচ কোটি ম্যানগ্রোভ লাগানো হবে সুন্দরবনের উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে। এবং সেই নির্দেশ অনুযায়ী বিভিন্ন জায়গায় গোসাবা, কুলতলি, ক্যানিং, রায়দিঘি, পাথর প্রতিমা, সাগর সমস্ত জায়গাগুলোতে সেখানে ম্যানগ্রোভ লাগানো হচ্ছে। আর তারপরে আমরা কি ছবি দেখছি? দেখছি কুলতলির গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার যে ধোড়াবাগদা এলাকা রয়েছে, ম্যানগ্রোভ, সেখানে এক বছর আগে ম্যানগ্রোভ কাটা হয়েছে, আবার সেখানে ম্যানগ্রোভ লাগানো হয়েছিল, আবার সেখানে কিন্তু তিন থেকে প্রায় চার বিঘে জায়গা মাতলা নদীর চর, সেখানে কিন্তু ম্যানগ্রোভ কেটে ফেলা হচ্ছে। নির্বিচারে ম্যানগ্রোভ নিধনযোগ্য চলছে। শুধু কুলতলি নয়, এর সঙ্গে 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 বাসন্তী, গোসাবা বিভিন্ন জায়গাতেই কিন্তু এই অভিযোগ আমরা পাচ্ছি। এবং সেখানে আমরা যখন খবর করছি তখনই কিন্তু বন দপ্তর সেখানে যাচ্ছে, সেখানে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প সেখানে সজাগ হচ্ছে, পুলিশ সেখানে যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে যে প্রশাসন তাদের নজরদারি জায়গা থেকে তারা কিন্তু নিয়মিতভাবে তাদের যে ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকার ক্ষেত্রে কিন্তু।
একদমই প্রশ্ন উঠছে, নজর থাকবে, নজর রাখো বিজ্ঞান।